স্টাফ রিপোর্টার, বক্তাবন্ধা তৃতীয়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি এসেছি। এই বাচ্চাগুলো সবগুলো এখানে আছে। এখন দেখি ওনাদের লটারি লাগে কিনা জানি না, জিজ্ঞেস করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তো ভালো। আসসালামু আলাইকুম।
জোরে কথা বলেন, জোরে।
তোমার নাম কি? কত রোল? এক রোল। আচ্ছা, তুমি ইংলিশ দিয়ে স্কুলটা বানান করো।
তৃতীয় পাড়া বানান করো, তৃতীয় পাড়া।
T O T O T A T O, Tito, P A R A, Para, Tito Para, Tito Para.
পাঠাই দেবো?
Primary S C H O L.
Thank you. আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার নাম কি? কত রোল আপনার? আচ্ছা, আপনি যে 30 দিনে ক্লাস করেন, 30 দিনে কয়দিন বন্ধ থাকে স্কুল? এক মাসে একদিন বন্ধ? আচ্ছা, এখন মনে করো তুমি মনে করো এখানকার সিনিয়র এই বাচ্চাদের ভিতরে, এখন একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়ে গেছে, সেই ক্ষেত্রে তুমি কি করবে? সাহায্যটা কেন করবো? আরো তো বাচ্চা আছে। আপনার নাম কি? রোল কত? 4। রোল, আপনি কোন ক্লাসে? হ্যাঁ, এই স্কুলে পড়ালেখা কেমন হচ্ছে? ক্লাস কয়টা থেকে কয়টা?
ক্লাস 9টা থেকে 4টা।
তোমাদের স্যার আপা কয়জন?
স্যার দুইজন
এখানে কি কি সমস্যা আছে একটু বলতে পারবেন?
যেমন এই স্কুলে আমাদের সড়ক দুর্ঘটনা হতে পারে, এই জন্য দেওয়াল প্রাচীর করা দরকার।
আর কিছু না? আসসালামু আলাইকুম। আপনার নাম কি? তোমাদের আইডি কার্ড নাই? স্কুলের আইডি কার্ড দেয়নি তোমাদের?
ID card.
ও, আইডি কার্ড নাই কারো? আইডি কার্ড, এই স্কুলে কি আইডি কার্ড হয় নাই? প্রত্যেকটা স্কুলে আইডি কার্ড, আপনাদের স্কুলে আইডি কার্ড নেই। এখন তো ওই যুগটা চলে গেছে, এখন তো নতুন আইডি কার্ড। আমার স্কুলে তো আইডি কার্ড আছে। আচ্ছা, আপনার নাম বলছেন না? আপনি কোন ক্লাসে পড়েন? কত রোল আপনার? আচ্ছা, এক বছরে কয়দিন ছুটি থাকে?
আপনারা কেউ বলতে পারবেন? আচ্ছা, আপনার নাম কি? কোন ক্লাসে পড়েন? আচ্ছা, এই স্কুলের বিষয়ে কিছু জিজ্ঞাসা করবো। আচ্ছা, তোমাদের কয়টা থেকে কয়টা ক্লাস হয়? রুটিন তো তোমাদের থাকে, তাই না? আজকে কয়টা ক্লাস হলো? পরীক্ষা। কয়টায় স্কুলে আসছো?
দশমিক বাদে, দশমিক বাদ দিয়ে।
মানে ক্লাস ভালোভাবে হয় তো? স্যারেরা ভালোভাবে করে তো? তোমাদের উপর কি কোনো অত্যাচার করে? তোমাদেরকে নিয়ে কাজকাম করায়? করে না। আবার এক স্কুলে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে মাথা দেখায়, কাজকাম করায়, মানে ঠিকমতো স্কুলে আসে না, সেটা অভিযোগ দিয়েছে। আচ্ছা, তোমার রোল কত? স্কুলে পড়ালেখা কেমন হয়? তুমি কয়টায় স্কুলে আসছো আজকে? 12টায় আসছো। তোমার স্কুল কয়টায়?
পরীক্ষা চলতেছে ম্যাডাম, এই জন্য।
12টায় আসছো। মাসে কয়দিন অ্যাবসেন্ট করো? অ্যাবসেন্ট আছে? নাই। তোমার রোল কত? তিন রোল। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে। আচ্ছা, কালকে কি স্কুলে আসছিলা তুমি? কালকে কয়টা ক্লাস হলো? তুমি তো এখনো বলছো আসছো। আচ্ছা, আসলে গ্রাম অঞ্চলে থেকে বাচ্চারা অনেক স্মার্ট আছে, ভালো আছে। শুধু একজন একটা প্রশ্ন উত্তর দিতে পারেনি, অবাক হয়ে গেছে। আসলে আমি হুট করে আসছি। এই বাচ্চারা সবাই ভিডিও দেওয়ার উপযুক্ত এবং আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই সাপোর্ট দেবেন। সর্বপ্রথম আগে প্রধান শিক্ষককে দেবেন, ওনার সময় তো হলে এগুলো হচ্ছে। আর এরা যদি কিছু বরাদ্দ পায়, আপনাদের সাপোর্টে যদি বরাদ্দ পায়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যে মাঠের কথা বলছি, আসলে এখানে যে কোনো দুর্ঘটনা হতে পারে। এখানকার ব্যবস্থা আমাদেরকে তালিকা দিতে হবে এবং আমাদের এক থেকে তিনটা একটা অডিট হচ্ছে, আর দুটো অডিটে আসবো। দুটো অডিটে ফ্রেশ হয়ে গেলে আমাদের কাগজপত্র দিলে আমি অবশ্যই চেষ্টা করবো। আচ্ছা, তুমি ইংলিশ দিয়ে তোমার নামটা, তোমার নাম, তোমার রোল, তুমি কোন ক্লাস করো, এটা লিখে যাও। স্যারের কাছে।
চক নিয়ে আসো, চক নিয়ে আসো তো সব।
তোমরা এখানে যারা যারা দিয়েছো, থাকো, তোমাদের নামগুলো আমরা নেব, এদের নামগুলোই দেবেন আমাদের। আমি তো আজকে আসে এখন ভিডিওটা একটু অফ রাখি।